জয় জোহার নামে এক স্বেচ্ছাসেবী সংস্থার সহযোগিতায় আদিবাসী ও পিছিয়ে পড়া শিশুদের মধ্যে খেলাধূলোর সামগ্রী বিতরণ করল SILIGURI পুলিশ কমিশনারেট সি সুধাকর। সোমবার মাল্লাগুড়ি পুলিশ লাইনে গুলমা ও দাগাপুর চা বাগানের ছেষট্টি জন শিশুকে ওই খেলার সামগ্রী তুলে দেন কমিশনার সি সুধাকর। মূলত শিশুরা যাতে অসামাজিক কার্যকলাপের সঙ্গে জড়িয়ে না পড়ে তা থেকে রুখতেই এই উদ্যোগ কমিশনারেটের।
বাচ্চারা আসুন, বাচ্চারা আসুন, বাচ্চারা, সবাই বাচ্চারা, অল বাচ্চারা খেলছে সেটা আমরা দেখতে চাই না।
জন্য বেশ কিছু যে
এই যে ভলিবল, আচ্ছা এটা এটা এদিকে ঘুরো, এদিকে ঘুরো, আচ্ছা ওইদিকে ঘুরো।
স্পোর্টস কিট সেগুলো কিন্তু তুলে দেওয়া হচ্ছে সেই বাচ্চাদের হাতে এবং উপস্থিত রয়েছে SILIGURI পুলিশ কমিশনার উপস্থিত রয়েছে।
সোজা দেখো, সোজা সোজা।
আমি সকলকে আরেকবার জানিয়ে রাখি যে এই মুহূর্তে কিন্তু আমরা উপস্থিত মাঠে, যেখানে কিন্তু আজ SILIGURI পুলিশ কমিশনারেটের উদ্যোগে যে সমস্ত গুলমা ও দাগাপুরের যে সমস্ত চা শ্রমিকদের যে বাচ্চারা রয়েছে, যারা খেলাধুলার সাথে জড়িত, তাদের হাতে কিন্তু বেশ কিছু যে স্পোর্টস কিটগুলো রয়েছে সেগুলো কিন্তু তুলে দিচ্ছেন পুলিশ কমিশনার শ্রী সুধাকর। তিনি কিন্তু।
আমরা একটা জয় জোহার স্কুল বলে এটা এনজিও মিস্টার টিবরেওয়াল চালাচ্ছে এটা।
এইচ এমটা সরাতে একটু।
এদের এনজিওর সঙ্গে এটা পুলিশ এটা মিলে এটা যত ট্রাইবাল স্কুলস আছে এটা, বিশেষ করে যা দূরে টি গার্ডেনের স্কুল আছে এটা বাচ্চাকে আমরা একটু মেন স্ট্রিমে নিয়ে আসার জন্য চেষ্টা করছি। এটা আমরা ওদেরকে একটা কোচিং করবো, এটা অলরেডি টিউশন মানে চালাচ্ছি এটা এদের মাধ্যমে এটা প্লাস এটা খেলাধুলার জন্য আমরা এটা করছি। এটা SILIGURI পুলিশ কমিশনারেট আমরা এরকম অনেকটা টি গার্ডেন স্কুলও অলরেডি আমরা নোটিফাই করেছি এটা, ওটাতে আমরা এরপর আপডেট করবো।
স্যার, কতজনকে দেওয়া হলো এবং কতজন, কোন কোন বাগানগুলো?
প্রথম আমরা গুলমা বাগান থেকে শুরু করছি এটা, তারপরে দাগাপুর, আপাতত দুটা।
কতজনকে দেওয়া হলো স্যার?
সিক্সটি। হুম
আর শুনছিলাম যে বাচ্চাদের পড়ানোর জন্য আপনারা এক উদ্যোগ নিচ্ছেন।
হ্যাঁ, অলরেডি আছে, চলছে এটা, মানে টিউশন করাচ্ছে আমরা।
আচ্ছা, এটা কি মান্থলি হচ্ছে নাকি সপ্তাহে?
হুম ডেইলি ডেইলি হচ্ছে।
ডেলি হচ্ছে। ওই চা বাগানগুলো ট্রাভেল।
চা বাগানগুলো ওখানকার লোককে নিয়ে আমরা করছি এটা।
আচ্ছা।
মাঝে মাঝে আমরা অফিসে যাই এটা, ওরা গিয়ে কথা বলো। এটা আমাদেরও মানে মেইন এইম আছে এটা, এদেরকে এটা মেইন স্ট্রিমে নিয়ে আসার এটা। আর অনেকগুলো ওরা জানে না এরা কী কী পড়তে হবে এটা, ইভেন ওরা জানে না কীভাবে এটা সার্টিফিকেট নিতে হবে, এটা এসটি সার্টিফিকেট নিতে হবে এটা। আর গভর্নমেন্ট অনেকগুলো প্রোগ্রাম আছে এটা, ওরা জানতাম না এরা এটা, ওগুলো আমরা।